আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। কথা শুনলে হাসিপায়। পাকিস্তানী রেখে যাওয়া রক্তদের মাথায় কাজ করছে না মনে হয়। তারা আওয়ামিলিগকে নিষিদ্ধ করতে চায়। তাদের তরে বলে যায়, আওয়ামিলিগ কোনো ভুইফোর সংগঠন, কচুর পাতার পানি নয় যে নাড়া দিলেই পড়ে যাবে। যা পারেনি পাকিস্তানি শাসক দখলদার, তাই করতে চায় তাদের রেখে যাওয়া রক্ত দালাল রাজাকার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া দল বাংলাদেশ আওয়ামিলিগ। বায়ান্নর ভাষা আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী, চুয়ান্নর নির্বাচন, আটান্নর মার্শাল্লার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা দল বাংলাদেশ আওয়ামিলিগ। ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচনে পাকিস্তানিদের বিরুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে বিপুল বিজয় ছিনিয়ে আনা দল বাংলাদেশ আওয়ামিলিগ। একাত্তরে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল বাংলাদেশ আওয়ামিলিগ। বিজয়ের দল শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চাওয়ার থেকেও ঢের বেশি উন্নয়ন করা দল বাংলাদেশ আওয়ামিলিগ। বিশ্বের বুকে মাথা উঁচু করে চলা শেখানো দল বাংলাদেশ আওয়ামিলিগ। শেখ হাসিনা বা আওয়ামিলিগের সৈনিক সাপোর্টার যারা ধান্দা চান্দা ধোকাবাজি করে না তারা। যারা এগুলো করেছে সে যত টাকার মালিক হোক, যত বড় নেতা নেত্রী হোক, সে ধোকাবাজ, মুনাফেক, বেঈমান, তাতে কোনো সন্দেহ নাই। তাদের দলের ক্ষতি ছাড়া নাই কোনো ভালো কাজের অবদান। শেখ হাসিনার শক্তি তৃণমূল জনগণ। পনেরো লক্ষ ভূমিহীন পরিবার, তেতাল্লিশ লক্ষ কৃষি কার্ডধারী, কয়েক লক্ষ তিরিশ কেজি ফ্রি চাউলধারী, দুই কোটির উপরে বিভিন্ন ভাতা গ্রহণকারী। সাধারণ জনগণ নব্বই ভাগ শেখ হাসিনা আওয়ামিলিগের সাপোর্টার। তারা মুনাফিকি বেইমানি বোঝে না। আওয়ামিলিগ আছে, ইনশা আল্লাহ থাকবে। ধোকাবাজ, ধান্দাবাজ, তাদের পতন হবে ইনশা আল্লাহ।